আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে। এখানে কারচুপি বুটিক্সও আছে, কটনের মধ্যে বুটিক্সের ড্রেসও হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল যেটা দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, একদম কটনের মধ্যে। আর সালোয়ার নাকি হোয়াইটে হবে, তাই না?
হ্যাঁ, কন্ট্রাস্টে থাকবে।
সাইজ কত হবে ভাই এটা?
36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। সালোয়ার আছে, ওড়না আছে। দাম কত পড়ছে ভাই?
প্রাইস পড়বে 950।
950, অনলি 950। ওড়নাগুলো বড় হবে, সেম প্রাইস 950-এ।
950।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এইটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর একটা কালার, মাঝখানটা কাজ করা এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস কত ভাই?
এটাও সেম প্রাইস 950।
950।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সাইজ হবে 36 থেকে 46, 950।
46 পর্যন্ত। এই একটা হবে।
নেক্সটটা দেখাচ্ছি, এইটা, এটাও খুব সুন্দর, বডিতে কাজ করা, জামার নিচটা কটনের মধ্যে। এটা আবার এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কটন, পুরোটাই কটন,
সালোয়ারটা মেবি কন্ট্রাস্টে আর ওড়না ম্যাচিং এ। দামটা একই না?
সেম প্রাইস 50।
950। ওকে, বড় ওড়না, সবগুলোই বড় ওড়না।
বড় না,
তো দেখা যায় আমরা অনেকগুলো ড্রেস দেখাবো, বাকি মানে কিছু কিছু ওড়না আমরা ওপেন করে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে বা সবগুলোই বড় ওড়না আপনারা নিয়ে নিতে পারবেন। আর অনেকেই কামিজের লং জিজ্ঞেস করেন, এগুলো 44 প্লাস 46 লং হয়। কামিজের রেগুলার লং যেটা ওইটাই, ঠিক আছে?
44, 44 না,
44 হয়, 45 হয়, এরকম আর কি। প্রাইসটা একই থাকছে। ওকে, 950।
950।
নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটার সাথেও আপনারা মাঝখানে কাজ পাচ্ছেন, সালোয়ারটা আবার কন্ট্রাস্ট হবে, ওড়নাটা হবে ম্যাচিংয়ে, বড় ওড়না। এটার প্রাইসও কি সেম?
সেম 950।
950। ওকে, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, এটার কাছাকাছি আরেকটা আছে, এইটা নাকি এটার কালার? হ্যাঁ,
না, চেঞ্জ মনে হয়, দেখতে হবে।
আচ্ছা একটু ওপেন করে দেখান।
নিউ আসছে তো, একটু চেঞ্জ মনে হয়, চেঞ্জ।
এই যে, এই যে একটু চেঞ্জ আছে, বাট মাঝখানে কাজটা একই। আচ্ছা, একই একই 950 একই। এই যে দেখুন ডিজাইনটা একই, 950।
হ্যাঁ, সেম,
এই কালারটা নতুন আসছে।
নতুন আসছে।
আচ্ছা, এটা আরও দুইটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার আছে, দাম থাকছে মাত্র 950। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে 950 টাকা।
950। যারা একটু সফট করতে চান তাদের জন্য এগুলো
আচ্ছা, এগুলো আরামদায়ক কালেকশন। আর যে পরিমাণ গরম ভিয়ার, সামনে ঈদ, হ্যাঁ ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত নিয়ে নেবেন। সো ঈদের রাফ ইউজের জন্য বলেন আপনারা, হচ্ছে ঈদে তো ইউজের জন্য, তারপরে হচ্ছে আফটার ঈদ রাফ ইউজের জন্য বেস্ট হবে। দামটা কি 950।
সেম প্রাইস 950।
প্রত্যেকটা ওড়নাই বড় আছে। এটা আবার দেখুন, জরি প্লাস সুতার কম্বিনেশন কাজ হবে। এটার সাথেও সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন হবে আর ওড়না থাকছে বড় ওড়না। প্রাইস পড়বে কত ভাই এটা?
950, 36 থেকে 46 পর্যন্ত
950, 36 থেকে 46 পর্যন্ত। দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস, অনলি 950 টাকা।
950।
এরকম কাজ করা ড্রেস ভিউয়ার্স 950 আপনার সারা মার্কেটগুলো পাবে না, বাট আপনার হচ্ছে স্মার্ট চয়েসে পেয়ে যাচ্ছেন।
স্ক্রিন প্রিন্ট করা, ওড়নাটা
সেম 950।
950, 950-এর লাস্ট ড্রেস,
আচ্ছা, নেক্সটগুলো দেখাচ্ছি। লাস্ট ড্রেস হচ্ছে এইটা 950-এর আর কি। এই যে এইগুলো 950 টাকা রেঞ্জে জাস্ট ইম্পসিবল ভিউয়ার্স, তো দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ওড়নাগুলো বড় ওড়না, সেম প্রাইস 950।
সেম প্রাইস 950,
আচ্ছা, এখন রেঞ্জটা একটু চেঞ্জ হবে।
চেঞ্জ হবে 1050 ধারা দিয়ে, রাইট।
এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? গারারা, তাই না? মাঝখানে কাজ করা, এটার সাথে সালোয়ার হবে গারারা, রেড মেরুন কালারের মধ্যে, সালোয়ারের নিচে ভাবে স্কিন প্রিন্ট করা আছে।
এটা রিস্টক করা হয়েছে, এটা হোলসেলে চলে গিয়েছে আমার সব।
এটার আচ্ছা, এটা রিস্টক করা হয়েছে কিন্তু। দামটা কত পড়বে ভাই? ওড়নাটা ফেরি সিল্কের, এটা 1050।
1050।
ভিউয়ার্স, গারারা দিয়ে ড্রেসটা 1050-এ, আনবিলিভেবল প্রাইস, 1050 এরকম একটা ড্রেস গারারা দিয়ে। সো নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকছে এইটা। ওয়াও, এটা কি সুন্দর! এটারও গলায় কাজ, আমার নিচে কাজ আছে, কাটচুপি ওয়ার্ক করে এটা।
এটা প্রাইস পড়বে 1100 টাকা।
আচ্ছা, এটা 1100 টাকা।
ব্ল্যাকের উপরে কাপড়টা খুবই ভালো।
সালোয়ার হবে প্রিমিয়াম কোয়ালিটি, এটা আবার রেঞ্জটা চেঞ্জ, 1100। এটা সাইজ একই থাকবে, ওড়নাগুলো বড় ওড়না।
এই যে ওড়নাটাও খুব সুন্দর এটার,
ওকে, নেক্সটগুলো দেখাচ্ছি, 1100 তাই না?
1100। হ্যাঁ,
এইটা একটা আছে, এটা আবার দুইটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে গ্রেপ কালারটা, গ্রিন শেডের আর কি, মাঝখানটা কাটচুপি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? কাটচুপি ওয়ার্ক করা, এটার সাথেও সালোয়ার হবে আর ওড়নাটা হবে তসরের মধ্যে, বড় ওড়না। এটার কালার আছে দুইটা, এটা 1050।
এটার প্রাইস 1050,
এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস তাই না?
সেম প্রাইস,
1050, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1050 টাকা।
বড় ওড়না 50,
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে তিনটা কালার, মাঝখানটা কাজ করা আছে দেখতে পাচ্ছেন।
তিনটা কালার হবে।
এটার সাথে থাকবে সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
1050,
1050। কালার আছে তিনটা তাই না?
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46 দেওয়া যাবে সাইজ প্রত্যেকটাই এখন পর্যন্ত যা দেখিয়েছি। এই ড্রেসটা দেখুন, এটা খুবই সুন্দর, এটা ওইটারই কালার আর কি।
হ্যাঁ,
সালোয়ার থাকবে মেরুন, ওড়না থাকবে। প্রাইসটা একই না?
একই প্রাইস 1050।
ওকে, 1050। আজ কিন্তু কারচুপি বুটিক্সের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, লাস্টে আপনাদেরকে দেখাচ্ছি, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আমার নিজের কিন্তু পার্সোনালি কারচুপি বুটিক্সের ড্রেসগুলো ভাইদেরগুলো স্পেশালি অনেক বেশি পছন্দের, যেটাই দেখাই সেটাই ভালো লাগে, ডিজাইন এত বেশি সুন্দর। এটা দেখুন ল্যাভেন্ডারের মধ্যে অ্যাশেরও একটা শেড আছে, গলায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না।
এটার প্রাইসটা একটু বেশি, 1100 টাকা।
আচ্ছা, এটা 1100 টাকা
ওড়নাটা খুব সুন্দর, এটা বড় ওড়না, 1100 টাকা।
তসরের মধ্যে, 1100 তাই না?
হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা 1100 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে।
এটা 1050।
এটা আবার 1050, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি?
হ্যাঁ, এই একটা হবে লাস্ট 1050,
এটা একটা আছে অলিভ কালার, বডিতে কাটচুপি ওয়ার্কার, 1050 তাই না? এই যে গলায় কাজ করা, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকছে 1050।
ওড়না হবে 1050।
আচ্ছা, এখন দেখাবো রেঞ্জটা একটু চেঞ্জ হবে।
আর একটু বেশি হবে
এইটা কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দের এই বুটিক্সগুলো, আমি নিজেও কিন্তু এই ডিজাইনের মধ্যে নিয়েছি, সেটাও আজকে আছে আপনাদেরকে দেখাচ্ছি। সো এগুলোর কাপড় খুবই প্রিমিয়াম, হ্যাঁ, আর কাজগুলো আরও বেশি প্রিমিয়াম। দেখুন আমি কাজগুলো একটু ক্লোজে দেখাই। এটার জামার নিচেও কাজ আছে দেখতে পাচ্ছেন, এগুলো সব মিরর কিন্তু, হ্যাঁ। সালোয়ার না দেখাচ্ছি, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে তাঁতের মাল্টি কালার, এইভাবে দেখলে বুঝতে পারবেন প্রিমিয়াম। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1250।
1250।
ওড়নাটা খুলেই দেখাই, একটা দেখাবো।
এই যে হ্যাঁ একটু দেখাচ্ছি, 1250, তাই না?
1250,
এগুলো কিন্তু আপনারা শোরুমে চলে যান, 1700-1800 দিয়ে কিনতে হবে, ঠিক আছে? 1250-এ পেয়ে যাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর এইটা, এটা 1150।
1150।
এটা মাঝখানটা এত চমৎকার করে কাজ করে। এটার সাথে সালোয়ারটা কি প্যান্ট কাটিং?
হ্যাঁ, প্যান্ট কাটিং, কাপড়টা খুব সফট, কন্ট্রাস্টে ম্যাচিং থাকবে।
ওয়াও ভিউয়ার্স, কাজটা আমি জাস্ট দেখাচ্ছি। প্রাইসটা পড়বে হচ্ছে 1150।
1150। একটা হবে ব্যান্ড কলার,
ব্যান্ড কলারে হাইনেকের মধ্যে পুরোটা কাজ করা, সম্পূর্ণটা কাজ করা, স্লিভসেও কাজ, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
1050।
অনলি 1050। ওড়নাগুলো সব বড় ওড়না, সেম প্রাইস 1050।
হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি।
একটা হবে একবারে লেটেস্ট কালেকশন,
ওয়াও, এটা তো নতুন আসছে ভিউয়ার্স। এটা কটনের উপরে জাস্ট গলার কাজটা দেখুন, অসম্ভব সুন্দর, অলিভ কালার, লাইট ডিপ অলিভের কম্বিনেশন সালোয়ার।
কালারটা খুবই সুন্দর, প্যান্টের ম্যাচিংটা খুব সুন্দর।
আর ওড়নাটা তাঁতের না, তাঁতের ওড়না।
হ্যাঁ, ওড়নাটা আরো স্পেশালি খুব সুন্দর।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 1250।
1250। খুবই সুন্দর একটা ওড়না, প্রাইসটা কি 1250-এ। এইটা দেখুন, এটা কাপড়টাতেই সেলফ কাজ করা, তার উপরে জরির কাজ আছে, লাইট ডিপ জরির কাজ আছে, ম্যাচিং কাজও আছে।
একটা হবে
সালোয়ার হবে, ওড়নাটা আবার ফেরি সিল্কের। এটা কিন্তু প্রচুর রিকোয়েস্ট একটা ড্রেস, ওড়না এই ফেরি সিল্কের ওড়না দিয়ে অনেকেই চাচ্ছিলেন। তো ভাই এটার প্রাইস কত?
1100 টাকা, 36 থেকে 46 পর্যন্ত
1100 টাকা। এই যে 36 থেকে 46 পর্যন্ত। আজকে ড্রেসগুলো জাস্ট মাথা খারাপ করে দিবে কিন্তু। এই যে এটা দেখুন, ম্যাচিং কাজ, সিকোয়েন্সটাও ম্যাচিং, সালোয়ার আছে, ওড়না আছে।
সবকিছু ম্যাচিং এ থাকবে। ওড়না 1100 টাকা,
এটার প্রাইস কত ভাইয়া? 1100 টাকা। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। কালারটা খুবই সোভার কালার, খুবই স্মার্ট কালার, ঠিক আছে? এটা ফার্স্টে বলতে হচ্ছে বডির কাজটা আরো বেশি সুন্দর। এটা জামাটা নিচে এরকম স্কিন প্রিন্ট থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
1200 টাকা,
1200 টাকা, কটনের মধ্যে হবে, সেম প্রাইস 1200।
1200।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে matte green, matte green but গ্রিনের উপরে কাজটা খুবই শাইনিং, কাটচুপি ওয়ার্ক যেহেতু, এটার সাথে সালোয়ার হবে, ওড়নাটা তসরের মধ্যে পার করা।
প্যান্ট সেম ম্যাচিং এ থাকবে, ওড়না
প্রাইসটা তো একই 1250।
1250, একটু চেঞ্জ, 1250।
ওড়নাটা অনেক বড় হবে, সেম 1250-এ। আচ্ছা, দেন এইটা একটা আছে, এইটা আমি নিয়েছি, এটা এত সুন্দর, আমার কাছে জাস্ট দেখেই ভালো লেগেছিল, ড্রেসটা খুবই সুন্দর।
তো অনেক সেল করেছি, আবার স্টক করেছি।
এই যে বডিতে কিন্তু কাটচুপি ওয়ার্ক, ড্রেসটা রিস্টক করা হয়েছে। এটার আমার সবচেয়ে বেশি ভালো যেটা লেগেছিল বেশ ড্রেসের ওড়নাটা, ঠিক আছে? খোলার পরে এত বেশি ভালো লেগেছে, জাস্ট ওড়নাটা দেখুন, সম্পূর্ণটা কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250।
1250, একদম রিজনেবল প্রাইস। লাস্ট অন হবে এটা।
লাস্ট একটা ড্রেস দেখাবো,
এটা অনেক বেশি সুন্দর, কাটচুপি ওয়ার্ক করা, কালারটা বেশি, এটা একটু আফগান স্টাইলে, হ্যাঁ, মানে পাঞ্জাবি যে কাটিং হয় না সেরকম স্টাইলে, সম্পূর্ণটা কাজ করা।
ফ্যাশনেবল স্টাইলিস্ট,
সালোয়ার থাকছে এটা, সালোয়ারটা স্কিন প্রিন্ট, আর ওড়নাটা হবে এই যে তসরের মধ্যে ফেন্সি ওড়না। হ্যাঁ, এটার প্রাইস কত?
1350।
1350। নিতে হলে চলে আসবে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে 4/68 লেভেল 4 ইসলামিকার হচ্ছে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।